একজন তরুণ প্রতিদিন ভাবতেন, কাল থেকে নিজেকে বদলে ফেলব। তিনি মোটিভেশনাল ভিডিও দেখতেন, বড় বড় প্ল্যান করতেন, কিন্তু প্রতিদিন শেষ হতো আফসোস নিয়ে। ধ্যাত, আজও কিছু করতে পারলাম না। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? আপনি ইচ্ছা করেন, স্বপ্ন দেখেন, কিন্তু পরিবর্তন আসে না। সমস্যা আপনার ইচ্ছায় নয়, বরং কিছু ছোট ছোট ভুলে। আজকের ভিডিওতে আমি বলবো সেই ৫টি ভুল, যেগুলো বাদ দিলে আপনার জীবনে সত্যিকারের পরিবর্তন আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার জন্য থাকছে একটি বিশেষ অনুপ্রেরণামূলক বার্তা। ভুল ১, শুধু মোটিভেশন খোঁজা, কাজ শুরু না করা। অনেকেই ভাবেন শুধু মোটিভেশনাল ভিডিও দেখলেই পরিবর্তন আসবে, কিন্তু মোটিভেশন হলো অস্থায়ী। আসল পরিবর্তন আসে প্রতিদিন ছোট ছোট কাজ করার মাধ্যমে। আপনার প্ল্যান ছোট করে ফেলুন, কিন্তু শুরু করুন আজই। ভুল ২, একদিনে সবকিছু বদলাতে চাওয়া। নিজেকে বদলানোর চেষ্টায় অনেকে একসাথে ১০টা অভ্যাস পরিবর্তন করতে চান। ফলাফল ক্লান্তি আর হতাশা। আপনি একসাথে সবকিছু বদলাতে পারবেন না, বরং এক একটা ছোট অভ্যাস গড়ে তুলুন। সময় দিন নিজেকে। ভুল ৩, অন্যের সাথে নিজের তুলনা করা। কেউ যদি আপনাকে ছাড়িয়ে যায়, সেটি দুঃখের বিষয় নয়। প্রতিদিনের নিজেকে গতকালের নিজেকে হারানোর চ্যালেঞ্জ দিন। ভুল নাম্বার ৪, ছোট ভুল হলেই হাল ছেড়ে দেয়া। ভুল হওয়া মানে আপনি শেষ নন, ভুল মানে শেখার সুযোগ। আপনি যদি বারবার উঠে দাঁড়ান, তবেই প্রকৃত সফলতা আপনার হবে। ভুল হলে থামবেন না, গতি কমিয়ে হলেও এগিয়ে চলুন। ভুল নাম্বার ৫, মাইন্ডসেট না বদলানো। আমি পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়, এই ধরনের নেতিবাচক চিন্তা আপনাকে আটকে রাখে। নিজেকে বলুন, আমি শিখছি, আমি বাড়ছি, আমি পারবই। প্রতিদিন পজিটিভ মাইন্ডসেট আপনাকে প্রতিকূলতার মাঝেও এগিয়ে রাখবে। পরিবর্তন কোনো ম্যাজিক নয়, এটা কঠিন কিন্তু সম্ভব। আপনি যদি এই ৫টি ভুল আজ থেকে বাদ দেন, নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার সামনে বড় চ্যালেঞ্জ কি কমেন্টে জানাবেন। এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি RBQ Thoughts, যেখানে গল্প হয় ভাবনা থেকে।